হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Rimso solar battery A to Z price, অর্থাৎ একটা ভিডিওতে আপনারা জানতে পারবেন A to Z 15 ampere থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত যে solar battery রয়েছে rimso, সকল ব্যাটারির প্রাইস আজকে আমরা জানবো। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়া হয়। তো চলুন সর্বপ্রথম আমরা 15 এম্পিয়ার থেকে শুরু করব। 15 এম্পিয়ার ব্যাটারির বর্তমান গ্যারান্টি হচ্ছে 3 বছর, আর এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 3267 টাকা। তো 3267 টাকার মধ্যে আপনার এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 20 এম্পিয়ার ব্যাটারি। তো 20 এম্পিয়ার ব্যাটারি গ্যারান্টিও হচ্ছে 3 বছর। তো 30-এর উপরে যেগুলো ওগুলো হচ্ছে 5 বছর। তো এটা 20 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4148 টাকা। তো তারপর আসুন 30 এম্পিয়ার ব্যাটারি। তো 30 থেকে যে উপরে ব্যাটারিগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 5 বছরের গ্যারান্টি রয়েছে। আর 30 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 4914 টাকা। 4914 টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 40 এম্পিয়ার ব্যাটারি। তো 40 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 6821 টাকা। 6821 টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 55 এম্পিয়ার ব্যাটারি। তো 55 এম্পিয়ার ব্যাটারি সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8090 টাকা। 8090 টাকার মধ্যে আপনারা অ্যাভেলেবেল হলে এটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 60 এম্পিয়ার ব্যাটারি। তো 60 এম্পিয়ার ব্যাটারির বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8863 টাকা, অর্থাৎ 8863 টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 85 এম্পিয়ার ব্যাটারি। তো 85 এম্পিয়ার ব্যাটারি আপনার হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 12494 টাকা। 12494 টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 100 এম্পিয়ার ব্যাটারি। তো 100 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 14004 টাকা। 14004 টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। তো এটাও বেশিরভাগই অ্যাভেলেবেল থাকে কম। তো তারপর আসুন সর্বশেষ যে 130 এম্পিয়ার যে solar battery, তো এটার প্রাইস বর্তমান হচ্ছে আপনার 18949 টাকা। 18949 টাকার মধ্যে 130 এম্পিয়ার ব্যাটারিটি আপনারা ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি থেকে বিন্দু পরিমাণে আপনাদের যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত সোলার বিষয়ে আপডেট ভিডিও দেওয়া হয়, তো অবশ্যই সোলারের অল প্রোডাক্ট আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।